পটল একটা চা দে তো। গ্রাম পঞ্চায়েত ভোট তো চলে এলো, এবার ভোটে কে দাঁড়াবে?
আবার কে দাঁড়াবে? আমি নাহলে ফান্টুস।
এই তো তুই কি বলছিস, কালকে পটলের চায়ের দোকানে বলা বলি হচ্ছিল এবারও নাকি ভোটে রনি দাঁড়াবে।
আমি তো ফার্স্ট থেকেই জানতাম যে এইবারে রনি ভোটে দাঁড়াবে।
কি বলিস, এবারও নাকি রনি দাঁড়াবে?
রনি দাঁড়িয়েও কিছু করতে পারবে না। তুই তোর ফ্যামিলি থেকে দেখে নিবি, তুই তোর ফ্যামিলি থেকে দেখে নিবি, আমার দুজনে আমার ফ্যামিলিতে দেখে নিবি।
পার্টির বাইরে যেতে পারবে ওখান থেকে চাইছে তার দিকে আমি।
ওর ফ্যামিলিতে কটা ভোট পড়তো? এই 2 থেকে 4টে।
চ রনির বাড়ি থেকে ঘুরে আসি।
চ তাহলে। শালা এত চিটার, একটা কপাটও লাগাইতে পারে না।
ঠিকই বলেছিস।
ও রনিদা বাড়িতে আছো?
রনিদা।
হ্যাঁ আছি। কে তন্ময়দা বাড়িতে? আসো আসো। যা ওম, দরজাটা খুলে দিয়ে আয়।
হ্যাঁ বস, যাচ্ছি।
এসো ঘর দিয়ে এসো। এসো এসো, বসো বসো।
রনিদা রয়েছো?
আয় আয় আয়। কি দরকারে এসেছো বলো?
শুনলাম নাকি আবারও ভোটে তুমি দাঁড়াচ্ছ।
জনগণ এবারও চাইছে, তাই এবারও আমি দাঁড়াচ্ছি।
দাঁড়াইছো ভালো, তার উল্টো দিকে কিন্তু আমরাও দাঁড়াইছি।
ভালোই দাঁড়াইছিস, ভোটের দিনে দেখা যাবে।
সেদিন তো রনিদের ঘরে খুব বড় বড় ডায়লগ মেরে এলাম, ভোটে যদি আমরা না পারি তো রনি তো শুধু আমাদের কিনে ওপরে টিকিট কেটে দেবে।
চ, আমি শুনলাম নাকি যে রনিরাও মিছিল বার করছে, চ আমরাও মিছিল বার করি গা। চ।
চ তাহলে দেখা যাক।
রনিদা জিন্দাবাদ, রনিদা জিন্দাবাদ, রনিদা জিন্দাবাদ, রনিদা জিন্দাবাদ, রনিদা জিন্দাবাদ, রনিদা জিন্দাবাদ, রনিদা জিন্দাবাদ। এবার ভোটে এলো কে? এবার ভোটে এলো কে? রনিদা জিন্দাবাদ, রনিদা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
তন্ময়দা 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 তন্ময়দা
জিন্দাবাদ, জিন্দাবাদ, রনিদা জিন্দাবাদ, রনিদা জিন্দাবাদ। এবার ভোটে জিতলো কে?
রনি ছাড়া আমাকে।
তন্ময়দা তন্ময়দা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি এখানে কি করছেন? ভোটটা কাকে দেবেন?
আমরা কি দিব?
দাদা, এটা কি করছেন?
এই তো মোবাইল ঘাঁটছি। আপনাদের পরিচয়?
আমরা এই বছরে নতুন লোকসভার ভোটে দাঁড়িয়েছি, তো ভোটটা আমাদেরকে নিয়ে দেবেন, ঠিক আছে দাদা?
ঠিক আছে।
হুম।
দিদি, ভোটটা আমাকেই দেবে।
এতদিন আপনি ভোটে দাঁড়িয়েছেন, আমাদের লেগে কি করে?
কিছুই করতে পারি না বলেই তো ভোটে দাঁড়িয়েছি। দিদি, ভোটটা আমাদেরকেই দেবেন।
আপনি আমাদের লেগে কি করেছেন?
কিছু করতে পারিনি বলেই তো ভোটে দাঁড়িয়েছি। বুঝলি উদয়, এবারে যা ভোটে আমাদের নামে দুর্নাম চলছে, এবারে আর ভোটে উঠতে পারবো না।
তাই তো।
নমস্কার দিদি, বলছি ভোটটা আমাদেরকে নিয়ে দেবেন?
ভোটটা দেবো।
ঠিক আছে, ঠিক আছে। এই যে দিদি, বলছি আমাদেরকে নিয়ে ভোটটা দেবেন, পায়ের জুতো টাকা ঢালাই করে দেবো।
হ্যাঁ, কি বললেন?
এটা ভুল বলে দিয়েছিস, মানে আমি ওটন ঢালাই করার কথা বলছিলাম।
তারা তো তাদিন তো দিলাম, তারা কিছু করতে না, দেখি আপনারা কি করতে পারেন।
হ্যাঁ বেশ, আমাদেরকে নিয়ে দেবেন তাহলে দিদি।
ঠিক আছে, তাই হবে।
হুম।
কার দেখি?
ভিতরে যাও।
ভোটটা আমাদের কি দেবেন?
ঠিক আছে, আপনাদেরকে
লাইনে দাঁড়ান।
যদি ভোটটা আমাদের নিয়ে দিবেন।
আপনারা তো কিছু করতে পারলেন না, আমাদের জন্য আমরা ভোট দেবো না।
বুঝলি উদয়, এবারে মনে হচ্ছে আর ভোট হবে না, যে করে ক্যাচাল করতে হবে।
মনে হচ্ছে কিছু একটা করতে হবে।
তাই তো।
কার দেখি?
ভিতরে যাও।
দেখি।
দাদা, ভোটটা আমাদের দিবেন, ঠিক আছে?
কি তোদের এখানে দেবে? আমাদেরকে দেবে ভোট?
কেন আমাদেরকে নিয়ে দেবে?
কেন আমাদেরকে দেবে? কি বলছিস তো? চল তোর মাথাকে।